একদিন স্বামী বাড়িতে এসে দেখলেন ঘরের সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। শিশুরা তাদের নাইট স্যুট পরে বাইরে খেলছিল। ঘরের ভিতরে খেলনা ছড়িয়ে ছিটিয়ে ছিল। খাবার টেবিলে খোলা পড়েছিল। সোফা আর চেয়ারে কাপড় ঝুলছিল। বিছানায় গামছা পড়েছিল, যেটা স্বামী স্নান করে ফেলে রেখেছিলেন। সোফায় খবরের কাগজও ছড়িয়ে ছিটিয়ে ছিল। বাচ্চারা যে খাবার খেয়েছিল সেটাও এভাবে পড়েছিল। রান্নাঘরের সিঙ্ক নোংরা পাত্রে ভরা ছিল। রাতের খাবারও প্রস্তুত ছিল না এবং বাথরুমে ছিল অত্যন্ত নোংরা। এসব দেখে স্বামী হতবাক ও বিচলিত হয়ে পড়েন। তিনি ভাবলেন বউ বোধহয় খুব অসুস্থ। স্ত্রীর কাছে গিয়ে দেখলেন স্ত্রী আরাম করে বসে বই পড়ছেন। এটা দেখে স্বামী খুব রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, বাড়ির অবস্থা কি আর আপনি এখানে আরামে বই পড়ছেন? বউ তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি কি এসেছো? কেমন গেল আজকের দিনটা? স্বামীর রাগ আরও বেড়ে গেল। সে চিৎকার করে বলল, আমাকে ছেড়ে দাও, বলো ঘরের এমন অবস্থা কেন? বউ হাসি মুখে বলল, তোমার কি মনে আছে তুমি প্রায় আমাকে জিজ্ঞেস করো আমি সারাদিন বাসায় কি করি যে আমি এত ক্লান্ত হয়ে পড়ি? তাই আজ আমি কিছুই করিনি। বউ যদি ঘরের সব কাজ ফেলে একদিনের জন্য বিশ্রাম নেয়, তাহলে ঘরের এই অবস্থা। আপনার মনে হয় ঘরের কোনো কাজ নেই? কিন্তু ঘরের কাজগুলো যতটা জরুরি, আপনি আপনার কাজের জন্য বেতন পান, কিন্তু স্ত্রী বিনা বেতনে সব কাজ করে, তাও অনেক ভালোবেসে করে। রবিবারকে ছুটির দিন হিসাবে পালন করলেও স্ত্রী মনে কর স্ত্রীর মনে প্রশ্ন আসে সারাদিন কি করে, তাই স্ত্রীর কাজকেও সম্মান করা উচিত।